রংপুরের পীরগঞ্জ উপজেলার wazirpur গ্রামের মাঝিপাড়ায় এক টুকরো জমি। সেখানে এখন দাঁড়িয়ে আছে সারিবদ্ধ আমগাছের শখের বাগান। কিন্তু এই বাগানের পেছনে লুকিয়ে আছে দুই নাবালক harun chandra dash ও ratin chandra dash এর জমি হারানোর বেদনাময় গল্প। বাবার রেখে যাওয়া দশ শতাংশেরও কম ভিটেমাটিতে হয়তো মাথা গোঁজার ঠাঁই হতে পারত তাদের, কিন্তু সেটিও হয়ে ওঠেনি। দুই হাজার দুই সালের জুলাইয়ে মাত্র দশ বছরের কিশোর হারুন ও রতিনের নামে থাকা জমি কিনে নেন তৎকালীন বিরোধী দলীয় নেত্রী sheikh hasina এবং তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজেদ পুতুল। তাদের হয়ে দলিলে সই করেন মা রাধিকা বালা দাস। মধ্যস্থতা করেন শেখ হাসিনার প্রয়াত স্বামী এম এ ওয়াজেদ মিয়ার আত্মীয় পরিচয় দেওয়া স্থানীয় awami league নেতা শহীদুল ইসলাম পিন্টু। জমির দলিল বিশ্লেষণ করে দেখা যায়, দুই হাজার দুই সালে sheikh hasina পরিবারের নামে রেজিস্ট্রি হওয়া জমির পরিমাণ ছিল ঊনষাট শতাংশ। এর মালিক ছিলেন সাতজন উত্তরাধিকারী, যাদের মধ্যে তিনজনই নাবালক। বাকি চারজন ছিলেন দারিদ্র্যে জর্জরিত স্থানীয় মৎস্যজীবী পরিবার। দলিলে লেখা হয়, নাবালকদের ভরণপোষণ ও লেখাপড়ার খরচ যোগাতেই জমি বিক্রি করতে হয়েছে। দাম ধরা হয়েছিল মাত্র পঁচাত্তর হাজার টাকা। উজিরপুরের ওই জমিতেই পরে গড়ে তোলা হয় শেখ হাসিনার শখের am bagan. স্থানীয় কৃষি গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তারা জানান, বাড়ি চার জাতের প্রায় একশো পঞ্চাশটি আম গাছ রোপণ করা হয় সেখানে দুই হাজার তেরো সালে। বাগানটি ব্যক্তিগত সম্পত্তি হলেও সরকারি তহবিল থেকেই গড়ে তোলা হয়। এমনকি রক্ষণাবেক্ষণও করত বুড়িরহাট আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র। সাইনবোর্ডেও লেখা ছিল, এটি কৃষি গবেষণা ইনস্টিটিউটের তত্ত্বাবধানে তৈরি। তবে এ ব্যয় থেকে সরকারের কোনো আয় হয়নি। মৌসুমে স্থানীয় ব্যবসায়ীদের কাছে লিজ দেওয়া হতো সরাসরি মালিকপক্ষের মাধ্যমে। এক কথায়, সরকারি অর্থে তৈরি হলেও এর সুবিধা ভোগ করতেন sheikh hasina ও তার পরিবার। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, আসলে কইয়ের তেলে কই ভাজা হয়েছে। দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে রংপুর ছয় আসনে পরাজিত হন sheikh hasina. এরপর স্থানীয় রাজনীতিতে নিজের অবস্থান শক্ত করতে ও পৈতৃক সূত্রে পাওয়া এম এ ওয়াজেদ মিয়ার সম্পত্তির পাশাপাশি নতুন জমি কেনার উদ্যোগ নেন তিনি। শহীদুল ইসলাম পিন্টু তখন এলাকায় প্রভাব খাটিয়ে ক্রেতা হিসেবে sheikh hasina পরিবারের হয়ে দরিদ্র সনাতন ধর্মাবলম্বী পরিবারগুলোকে জমি বিক্রিতে বাধ্য করেন। প্রথমে জমি বিক্রির প্রলোভন হিসেবে চাকরি ও কারখানা নির্মাণের আশ্বাস দেওয়া হয়, কিন্তু পরে তা বাস্তবায়ন হয়নি। বিক্রেতাদের অভিযোগ, অনেকে রাজি না হলেও ক্ষমতার ভয় দেখিয়ে শেষ পর্যন্ত তাদের একমাত্র সম্বলটুকু বিক্রি করতে বাধ্য করা হয়।
শ্রীবাসচন্দ্র দাস, যিনি জমি বিক্রেতাদের একজন, তিনি বলেন, পিন্টু বলেছিল কারখানা হবে, আমাদের সন্তানদের চাকরি দেবে, কিন্তু জমি বিক্রির পর সব প্রতিশ্রুতি ভেঙে যায়। তারা তার বড় ভাই শ্রীধরও একই অভিযোগ করেছেন। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার শিহাবুদ্দিন খান এ বিষয়ে বলেন, দরিদ্র জনগোষ্ঠীর কাছ থেকে এভাবে জমি কেনা শুধু অনৈতিক নয়, বরং অন্যায়। যদি প্রমাণ হয় ভীতি দেখিয়ে বা মিথ্যা আশ্বাসে জমি বিক্রি করানো হয়েছে, তাহলে এটি প্রতারণা ও জবরদখল হিসেবে গণ্য হবে। ভুক্তভোগীরা চাইলে এখনও আদালতে মামলা করতে পারেন। Harun chandra dash এখন ভাসমান দিনমজুর, আর ratin chandra dash বৈদ্যুতিক মিস্ত্রি। তারা আর নিজেদের বসত ভিটায় নেই, অন্যের জমিতে আশ্রয় নিয়েছেন। তৃতীয় নাবালক পবিত্রচন্দ্র দাসের খোঁজ মেলেনি। তাদের বংশধরেরা এখনও মাছ ধরাকে জীবিকার প্রধান মাধ্যম বলে বেঁচে আছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট awami league সরকারের পতনের পর ওই বাগানের সাইনবোর্ড ও প্রাচীর ভেঙে ফেলা হয়েছে। কৃষি গবেষণা কেন্দ্রও আর বাগানের দেখভাল করছে না। তবে বাগানটি এখনও sheikh hasina পরিবারের নামে ব্যক্তিগত সম্পত্তি হিসেবেই রয়েছে। শহীদুল ইসলাম পিন্টু, যিনি শেখ হাসিনার হয়ে জমি কেনার মূল মধ্যস্থতাকারী ছিলেন, পরবর্তীতে বিপুল সম্পদের মালিক হন। গত ষোলো জুন তাকে পুলিশ গ্রেপ্তার করেছে নানা দুর্নীতি, আত্মসাৎ ও অবৈধ সম্পদের অভিযোগে। বর্তমানে তিনি কারাগারে। Desk report, Dhaka Express.